বাদশা ভাই উপস্থিত আছেন, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক, এক সময়ের ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আপনাদের এই বিভাগেরই কৃতি সন্তান আমিরুল ইসলাম আলিম, আমাদের আরেক যুগ্ম সাংগঠনিক সম্পাদক আপনাদের এই বিভাগের কৃতি সন্তান চন্দন, উপস্থিত বিভিন্ন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বগুড়া জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকের এই সকালে আপনারা এখানে এসেছেন, প্লিজ এই যে কথা বলবেন না, কথা বলবেন না যারাই বসছেন। আমি প্রথমে কিছু কথা বলবো, যেহেতু সাংবাদিক ভাইরাও আছেন, ওনারা চলে যাবেন, তারপরে আমাদের মূল পর্বটা শুরু হবে। এবং আজকে এখানে মূলত আমাদের আশাটাই হলো সাংগঠনিক বিষয়ে আপনাদের সাথে মত বিনিময় করা। আমাদের নেতা, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছেন যে আপনাদের এই বিভাগের সাংগঠনিক কার্যক্রমকে কিভাবে গতিশীল করা যায়, সেই কারণেই বিভাগের প্রতিটি ইউনিটে আমরা যাচ্ছি। আজকে তারই জেলা বগুড়া, আমাদের চেয়ারম্যান নিজস্ব জেলা বগুড়া, সেখানে আমি আসছি। সে কারণে আমি প্রথমেই আমার নেতার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আল্লাহ তাকে অতি দ্রুত সমস্ত মামলা বা ঝামেলা, শারীরিক অবস্থা সবকিছু ঠিক করে দিয়ে দ্রুত আমাদের মাঝে ফিরে আনুক, এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করি। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন চিকিৎসায়, তিনিও যাতে পুরোপুরি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এই দোয়াটাই আমরা করব। সমবেত বন্ধুগণ, আজকে এমন একটা অবস্থায় আমরা আছি যে প্লিজ, এই যে ভাই, এ তো সব নেতা,
এইখানে কারা কথা বলে তো? হ্যাঁ,
আজকে এমন একটা সময় আমরা পার করছি যে না সরকারে না বাইরে, আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, কিন্তু ফ্যাসিবাদ পুরোপুরি বিতাড়িত হয় নাই। তার মাথাকে আমরা সরিয়েছি, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ এখনো বাংলাদেশে বিদ্যমান। ঠিক এমনি অবস্থায় নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্র আমরা এর আগেও দেখেছি যে বিএনপি যাতে কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। আজকে মনে হয় যে আওয়ামী লীগেরও একটা এজেন্ডা ছিল সেই সময়, আওয়ামী লীগ মানেই ভারতীয় আধিপত্যবাদের এজেন্ডা, যে বিএনপি ক্ষমতায় আসলে তো তাদের যে সমস্ত প্রোগ্রাম আছে সেটা বাস্তবায়িত হবে না। কিন্তু সেই হাসিনাকে আমরা বিদায় করেছি। এখন ইন্টারিয়াম একটা গভর্নমেন্ট আছে, যাদের মূল দায়িত্বই হলো নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন যত দীর্ঘায়িত করা যায়, যত দেরি করা যায়, কি কারণে? কারণ অনেকে ভয় পায় নির্বাচন তাড়াতাড়ি দিলেই বোধহয় বিএনপি ক্ষমতায় চলে আসবে। তা আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 3 মাস দেন, 6 মাস দেন আর 9 মাস দেন, 17 বছর ধরে আমরা আন্দোলন করতেছি, এখান থেকে বিএনপিকে জনগণ থেকে কেউ হটাতে পারে নাই। তাই কাজে নির্বাচন যখনই আসবে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, কেউ রোধ করতে পারবে না। কাজে ষড়যন্ত্র করে লাভ নাই। আর ষড়যন্ত্র করে আর কি করবেন? আমাদের নেত্রী দেশনেত্রীকে মেরে ফেলার চেষ্টা করেছেন। সুস্থ আমাদের নেত্রী হাঁটতে হাঁটতে জেলখানায় গেল, সেখান থেকে যখন বের হয়ে হসপিটালে আসলো তখন তিনি শোয়া অবস্থায়, এখনো সুস্থ হতে পারছেন না। আমাদের নেতা তারেক রহমান, তাকে গ্রেপ্তারের করে তাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র হয়েছে, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। আমাদের বিএনপির এমন কোন নেতা কর্মী নাই যার বিরুদ্ধে মামলা দেন নাই। অসংখ্য নেতা কর্মীকে গ্রেপ্তার করেছেন, পঙ্গু করেছেন। এখনো অনেক নেতা কর্মীদের যাদের গুম করা হয়েছে তাদের হদিশ আমরা পাই নাই। বিএনপির উপর আর কি হবে? এত অত্যাচার করার পরও তো বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই।
জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই। আর এখন যারা বিএনপি যারা আছে, এরা তো সব পরীক্ষিত, আগুনে পোড়া, তাই না? আগুনে পোড়া এরা। জেল, জুলুম, গুলি, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সব কিছু পার হয়ে আজকে এখানে আমরা আসছি। কাজে সকল পরীক্ষায় উত্তীর্ণ। বিএনপিকে এখান থেকে হটানো যাবে না। আর যারা অনেকে ষড়যন্ত্র করে বিএনপি, আরে বিএনপি যদি খালি ক্ষমতা চাইতো তাহলে তো বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল। প্রধানমন্ত্রী হওয়ার পরও দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, বিভিন্ন রাজনৈতিক দলের গুলোর দাবিতে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। এরপরে আওয়ামী লীগ বহুবার বলেন আসেন ভাগাভাগি করি, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে কয়টা মন্ত্রণালয় চার এলন, কিন্তু তারপরেও কিন্তু ক্ষমতার জন্য লালায়িত না বেগম খালেদা জিয়া। আমাদের নেতা তারেক রহমান, তিনিও যদি চাইতেন, পরিষ্কার বলতে চাই, তিনিও যদি চাইতেন, আগেরটা তো আছে এই 5ই আগস্টের পরে, যদি ওই সময় চাইতেন তাহলে সকল আন্দোলনকারী দলকে নিয়ে সেই সময় জাতীয় সরকার গঠন করতে পারতেন বিএনপি, কিন্তু করেন নাই। কারণ বিএনপি ক্ষমতার জন্য লড়াই করে না, বিএনপি দেশের জন্য লড়াই করে, দেশের স্বাধীনতার জন্য। যেমনি ৭১-এর ২৫শে মার্চে আওয়ামী লীগ পালিয়ে গেল, স্বাধীনতার ঘোষণা দেওয়ার কেউ ছিল না, তখন কিন্তু এই জিয়া রহমান আবির্ভাব হয়েছিল, তিনি ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। যুদ্ধের পর আবার ব্যারেকে ফিরে গেছিলেন, কিন্তু দেশের প্রয়োজনে যখন দেশ চলছিল না, সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, পুলিশের কোনো অবস্থাই ছিল না, কোনো শিক্ষাঙ্গনে পড়াশোনা ছিল না, কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, সব জায়গায় দুর্নীতি, ব্যাংক লুট, রিলিফ লুট, কম্বল চুরি এবং মানুষ না খেয়ে মারা যাচ্ছিল। ঠিক সেই সময় আবার এই দেশের মানুষ সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এনে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন। জিয়া রহমান জোর করে আসেন নাই, কু করে আসেন নাই, মার্শাল ল দিয়ে আসেন নাই। যেমনিভাবে স্বাধীনতার ঘোষণাও সেই সময় কেউ ছিল না ঘোষণা দেওয়ার, তিনি ঘোষণা দিয়েছিলেন। ঠিক তেমনিভাবে রাষ্ট্র যখন চলছিল না, আবার আমাদের স্বাধীনতা বিপন্ন হতে চলছিল, ঠিক তখন ওই স্বাধীনতাকে রক্ষা করার জন্যই এই সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে ক্ষমতা দিয়েছিলেন। এবং ক্ষমতা দেওয়ার পরে এই রাজনীতি তিনি ফিরিয়ে দিয়েছিলেন।
সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল, পত্রপত্রিকা বন্ধ ছিল, সেগুলো তিনি ফিরিয়ে দিয়েছিলেন। এবং তিনি জানতেন এই দেশে আওয়ামী লীগের মতো একটি দল আছে। সেই সময় তো আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল, তিনি তো আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দিয়েছেন, কিন্তু তারপরও তিনি জানতেন আওয়ামী লীগ যতদিন থাকবে ততদিন ওই আধিপত্যবাদী শক্তির পক্ষে তারা সব সময় কাজ করে যাবে। তাই তার বিপরীতে একটা রাজনৈতিক দল দরকার। সেই রাজনৈতিক দল তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন দেশকে রক্ষা করার জন্য। যে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, যে স্বাধীনতা রক্ষা করেছিলেন, সেটাকে রক্ষা করার জন্য বিএনপি তিনি গঠন করেছিলেন। তিনি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, ওলামা দল, শ্রমিক দল, সকল দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তাই আজকে সেই দল বিএনপি সহ সব দল যখনই বাংলাদেশের দুর্যোগ এসেছে, যখনই বাংলাদেশে গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে, তখনই কিন্তু বারবার এই বিএনপি দাঁড়িয়েছে জনগণের পাশে। বিএনপিকে কি করবেন? বিএনপির ভয় দেখে আর কি করবেন? কোনো লাভ নাই। তো কাজে আমরা এখনো ধৈর্য ধরে আছি। আপনি দেখেন, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য এটাই যে স্বাধীনতার পরে এই দেশে দুর্ভিক্ষ হয়েছিল। কেন হয়েছিল? স্বাধীনতার পরে পল্টন ময়দানে মাওলানা ভাসানী দাঁড়ায় বলছিলেন, মুজিব, তোমার ছাত্রলীগ, তোমার যুবলীগ, তোমার স্বেচ্ছাসেবক লীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও, তারা সব লুইটা পিটা খায় ফেলতেছে। তখন আওয়ামী লীগের নেতারা বলছিল যে এত কষ্ট করছে, এত জেলে গেছে, নাইলে কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, তারা দেশও খাইছে, শেখ মুজিবও খায় ফেলাইছে। আর পরিবর্তন দেখেন, বিএনপি দেখেন, এই 5ই আগস্টের পরে অনেক মা তার সন্তান হারিয়েছে, বিএনপির অনেক নেতার তার ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগ দখল করে নিছে, অনেকের চাকরি ছিল না, চাকরি পায় নাই, আমাদের ছেলেরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই, পড়াশোনা করতে পারে নাই। যারা পড়াশোনা করছে তাদের মেরিটোরিয়াস ভাবে থাকার পরও তারা চাকরি পায় নাই। এত অত্যাচার, আমাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে যে আওয়ামী লীগ। এই 5ই আগস্টের পরে তো আওয়ামী লীগের বাড়িঘর একটাই নিশানাই থাকার কথা ছিল না, নিশানাই থাকার কথা ছিল না, সবগুলো আগুনে জ্বলা উচিত ছিল। কিন্তু আমাদের নেতা নির্দেশ দিয়েছেন, খবরদার, দেশে শান্তি রক্ষা করতে হবে। নির্বাচন হয়নি, নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণ আমাদের প্রতি রুষ্ট হয়, জনগণ যাতে মনে না করে যে আমার জমি আমি দখল করতে গেছি, বলতেছে আমি দখলবাজ, আমি যাতে আমার চাকরি ফেরত নিতে না যাই, তাহলে বলবো জুলুম করে নিতেছে। এবং এক নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, আমাদের নেত্রী খালেদা জিয়ার নির্দেশে সারা দেশে কিছুই হয় নাই। দুই চারটা যা ঘটছে এটা কিছুই না, কিছুই না। আওয়ামী লীগের ওবায়দুল কাদের নিজে বলছিল যদি এরকম পরিবর্তন হয় কয়েক লক্ষ লোক মারা যাবে, এবং তাই যাইতো যদি আওয়ামী লীগের মতো বিএনপি হইতো। অনেকে এখনো বলেন আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? এটাই হলো পার্থক্য, এটাই পার্থক্য। এক নির্দেশ দিচ্ছে তারেক রহমান, সারা বাংলাদেশের দল একদম ঠিক। কারণ এই দল পরীক্ষিত দল, খাওয়ার জন্য দল না। আওয়ামী লীগ হলো খাই খাই পার্টি, বিএনপি খাই খাই পার্টি না। সেই কারণেই এবার দেখেন বিএনপি তো ক্ষমতায় নাই, এবার যে দুর্গাপূজা হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ দুর্গাপূজা হয়েছে। কিভাবে হয়েছে? আমার নেতা নির্দেশ দিচ্ছেন সকল নেতা কর্মীরা হিন্দু ধর্মের পাশে থাকতে হবে, তাদের পূজা মণ্ডপ পাহারা দিতে হবে। পুলিশ পাহারা দিয়ে রাখতে পারে নাই, এই সরকার পাহারা দিয়ে রাখতে পারে নাই, বিএনপি রাখছে। কারণ আমরা দেশের মঙ্গল চাই, দেশে অরাজকতা চাই না। দেশে অরাজকতা চাইলে ওই যে বললাম 5ই আগস্টের পরে অনেক কিছু হইতে পারত, কিন্তু হয় নাই। কারণ বিএনপি সেটা চায় না। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, স্বাধীনতা বিশ্বাস করে, মানুষের শক্তিতে বিশ্বাস করে। ক্ষমতাটাই মূল না বিএনপির কাছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তাই শিখাইছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তাই শিখাইছেন, এবং তার উত্তরসূরি হিসাবে আজকে সফল আমাদের নেতা তারেক রহমান, তিনি তাই শিখাইছেন। এই তারেক রহমানের বিরুদ্ধে সারা পৃথিবী জুড়ে আওয়ামী লীগ বহু কিছু বলার চেষ্টা করছে, কিন্তু আজকে মানুষ জানে এমন অবস্থা আছে, এমন অবস্থা আছে, এখন যদি ভোট হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো তারেক রহমান। অনেকে অনেক কিছু করার চেষ্টা করছে, কোনো লাভ হয় নাই। কারণ প্রমাণ, কাজের মধ্যে দিয়েই প্রমাণ। তো সেই কারণেই তারা বিএনপিকে ভয় পায়। বিএনপিকে তারাই ভয় পায় যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। বিএনপিকে তারাই ভয় পায় যারা এই দেশটাকে আধিপত্যবাদী শক্তির কাছে আবার ফিরিয়ে দিতে চায়। পরিষ্কার কথা, শেখ হাসিনা পালাইছে, কিন্তু যে সচিবালয়ে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে, স্বৈরাচার বানাইছে, এখন পর্যন্ত কিন্তু তারা স্ব স্ব জায়গায় আছে, তাদের সরানো হয় নাই। যারা দীর্ঘদিন এই আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধিতা করার কারণে, অন্যায় আদেশ না মানার কারণে যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাকরি সে সময় চলে গেছে, অনেকে ওএসডি বানায় দিচ্ছেন, অনেককে বিভিন্নভাবে বিতাড়িত করছেন, এখন পর্যন্ত তাদেরকে আনা হচ্ছে না, ভয় পায় ওইটা আইলে যদি বিএনপি শক্তিশালী হয়ে যায়। আরে বিএনপি তো জনগণের দল, বিএনপি শক্তিশালী হবেই। আর অনেকে এখন বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে বলে মনে করতেছে যে খুব বুঝি একটা লাভ করতেছে। না, লাভ না। একটা কথা মনে রাখেন, এর আগেও বলছি, এখনো বলি, ৭৫-এর পরে এই দেশের মানুষ আওয়ামী লীগকে ভোট দেয় নাই, আওয়ামী লীগকে তারা ক্ষমতা আনে নাই, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ আসছে এবং ওই সমস্ত ষড়যন্ত্রের মধ্যে কিছু কিছু বিরোধী দলও জড়িত ছিল। পরিষ্কার মনে রাখবেন, কাজে এখনো গণতন্ত্র আমরা ফিরে পাই নাই, এখনো আধিপত্যবাদী শক্তির প্রধান কি হলো, এখানে কি করলা? হ্যাঁ ঠিক আছে, এখনো আধিপত্যবাদের শক্তি। কাজে যারা নির্বাচন পিছাইতে চান তারা কি হাসিনার আসার পথ প্রশস্ত করতে চান? পরিষ্কার প্রশ্ন, পরিষ্কার প্রশ্ন। এর আগেও আওয়ামী লীগ এইভাবেই অন্যের কাঁধে ভর করে এই ক্ষমতায় আসছে এবং গত 15 বছর যে ক্ষমতা চালাইলো সেটাও জনগণের ভোটে আসে নাই, সেটা ওই পার্শ্ববর্তী দেশের কারণে আসতে পারছে। তো এই কারণে বলবো যে দেশে এখনো গণতন্ত্র আসে নাই, মানুষের অধিকার ফিরে পায় নাই, মানুষের রাষ্ট্রের মালিকানা মানুষ ফিরে পায় নাই, সেই কারণেই বিএনপি লড়াই করছে এবং আমরা লড়াই করে যাব। যে পর্যন্ত নির্বাচন না আসবে সেই পর্যন্ত বিএনপি মাঠে আছে, মাঠে থাকবে। আর বিএনপি কখনো আপোষ করে নাই অন্যায়ের কাছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া শত কিছু লোভের মুখেও কিন্তু বেগম খালেদা জিয়া আপোষ করে নাই। তারই সুযোগ্য সন্তান আমাদের নেতা তারেক রহমান আপোষ করা শিখে নাই দেশের প্রয়োজনে। তো সেই কারণেই আজকে বলবো, সারা দেশে অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন আন্দোলনকারী, আমাদের নেতা বলেছেন আন্দোলন করেছে একসাথে, নির্বাচন করবো একসাথে, সরকার গঠনও একসাথে করতে চাই। কি কারণে? কারণ আওয়ামী লীগ এই দেশটাকে পুরা শ্মশান বানায় দিয়ে গেছে। এমন কোন সেক্টর নাই যেটা ক্ষতিগ্রস্ত হয় নাই। কাজে ঐক্য ছাড়া এটাকে কোনোভাবেই গড়ে তোলা যাবে না। কাজে মনে করেন না যে বিএনপি দুর্বল এই কারণে ঐক্যের কথা বলে না। বিএনপি সবাইকে নিয়ে চলতে চায়, সবাইকে নিয়ে চলতে চায়। কাজেই এই ঐক্যে যে যদি ফাটল ধরান, তাহলে সেখানে এই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছে তারা লাভবান হবে, দেশ লাভবান হবে না, দেশ লাভবান হবে না, দেশ ক্ষতিগ্রস্ত হবে। তাই আল্লাহর রাস্তে বলবো, বিএনপিকে খাটো করতে চায়া দেশকে খাটো করেন না। দেশের সাথে, স্বাধীনতার সাথে, গণতন্ত্রের সাথে বিএনপির নাম জড়িত। যেটা বললাম, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়া রহমান। আবার স্বাধীনতাকে রক্ষা করার জন্যই, গণতন্ত্রকে রক্ষা করার জন্য এই দেশের মানুষ জিয়া রহমানকে এনে ক্ষমতায় বসাইছে এবং জিয়া রহমান এই বিএনপি গঠন করছে। এবং তারপরে জিয়া রহমান চলে যাওয়ার পরে বহু ষড়যন্ত্র হয়েছে, কেউ ছিল না বিএনপিতে। 91 সালের নির্বাচনে এইরকম আওয়ামী লীগ মুজিব কোট বানায়া সব মন্ত্রী টন্ত্রী তৈরি করে রেডি হয়ে গেছিল। কিন্তু এই দেশের জনগণ 91-এর ভোটে প্রমাণ করে দিছে এই দেশের মানুষ জিয়া রহমানের পক্ষে আছে, বিএনপির পক্ষে আছে। ঠিক তেমনি ভাবে এইবারও যত ষড়যন্ত্রই করেন, আবার যখন ভোট আসবে, যখনই হোক, সেই ভোটে দেখবেন, কারণ এই দেশের মানুষ আর ফেলানি হইতে চায় না, এই দেশের মানুষ পরাধীন হইতে চায় না, এই দেশের মানুষ আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করতে চায় না। এবং সেইটা শিখাইছে বিএনপি। বাংলাদেশের রাজনীতি দুইটা ভাগে বিভক্ত, দুইটা ভাগে বিভক্ত। একটা হলো আধিপত্যবাদী শক্তির পক্ষে আওয়ামী লীগ সহ যারা, আরেকটা হলো জাতীয়তাবাদী শক্তি বিএনপির পক্ষে যারা আছে। এর মাঝামাঝি কিছু নাই। এর মাঝামাঝি যদি কিছু করতে চান তাহলে এটা আধিপত্যবাদী শক্তিকেই লাভবান করা হবে। এখন চিন্তা করে দেখেন সেদিকে যাবেন কিনা, নাকি জাতীয়তাবাদী শক্তির পক্ষে থাকবেন। পরিষ্কার, দেশকে যদি বাঁচাতে হয়, দেশের মানুষকে যদি বাঁচাতে হয়, তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই, খালেদা জিয়া তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নাই। আর বেগম খালেদা জিয়া তারেক রহমান জাতীয় ঐক্যে বিশ্বাস করে, সবাইকে নিয়ে চলতে চায়, তারা একা চলতে চায় না এত কিছুর পরেও। তাই আসেন ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনের এই পরিস্থিতিকে মোকাবেলা করে, ষড়যন্ত্রকে মোকাবেলা করি। ষড়যন্ত্র হচ্ছে, কাজে ষড়যন্ত্রকে মোকাবেলা করি এবং মোকাবেলা করে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া অধিকার, সেই অধিকার আমরা ফিরিয়ে দেই, ভোটের অধিকার, সেই ভোটের অধিকারটা ফিরে। অনেকে কয় আরে ভোটের জন্য কি রক্ত দিচ্ছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো রক্ত দিচ্ছে, ভোটের জন্যই তো রক্ত হয়েছে। যদি শেখ হাসিনা ভোট দিত তাহলে তো শেখ হাসিনা পালাইতে হইতো না। যদি ভোট দিত, ভোটের মাধ্যমে যদি সরকার পরিবর্তন হইতে পারত, তাহলে তো আজকে দেশের অবস্থা এটা হইতো না। সেই কারণেই, ভোটের কারণেই তো হয়েছে। ভোটের জন্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তার পরবর্তী পর্যায়ে আবার বাকশালের বিরুদ্ধে আমরা লড়াই করছি, এরপরে আবার হাসিনার বিরুদ্ধে লড়াই করছি। সেটা তো একটাই, মানুষের অধিকার, আমার রাইট, এই দেশ আমার, এই দেশের মালিক আমি, এই দেশের মালিক ইন্ডিয়া না, এই দেশের মালিক শেখ হাসিনা না। আজকে যারা বিভিন্নভাবে রাজনৈতিক বিভক্তি করার চেষ্টা করতেছেন, সবার অতীত আমরা জানি। তো সেই কারণে বলবো, সমস্ত কিছু ভুলে আসেন, দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে ফিরাই দিই। এখনো গণতন্ত্র ফেরত আসে নাই, এখনো ফেরত আসে নাই। গণতন্ত্র ফেরতের জন্য আমার নেতা তারেক রহমান লড়াই করতেছে, এখনো বলতেছে আছে। আর কি বলবে, এই দলকে যেভাবে যেভাবে উনি চালাচ্ছে, এর চেয়ে ভালো। আরে ভাই চালা আপনারা করেন না, সবার পিছনে দিয়ে বাতাস বেরোলে সবটাই গন্ধ আছে। তো কাজে আমরা গন্ধ ছড়াইতে চাই না, গন্ধ সবটাই গন্ধ আমরা ছড়াইতে চাই না। আমরা চাই এই মুহূর্তে আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশটাকে রক্ষা করার জন্য জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। এই কথা বলেই আমি আমার প্রাথমিক বক্তব্য এখানে শেষ করছি। এর পরবর্তী পর্যায়ে এখানে যারা আছেন থানা, উপজেলা, ইউনিয়ন, তাদের পক্ষ থেকে আমরা একটা করে কথা শুনবো এবং সেটা বক্তব্য না। আপনার আমাদের অঙ্গ সংগঠনগুলোর কি অবস্থা, কারো বিপক্ষে বলতে যায় আবার ঝগড়া করা দরকার নাই, কাউকে খাটো করা দরকার নাই। সত্যিকার অর্থে আমরা কিভাবে সংগঠনটাকে ভালোভাবে চলতে পারি সমানের জায়গা সুসংগঠিত হবে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে এখানে প্রত্যেকটা সিট ধানের শীষ জয়লাভ করবে, কেউ ঠেকাতে পারবে না। তো কাজে সেই বিষয়ে আপনার বক্তব্য দেবেন। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনার দয়া করে যদি যান বাইরে তাহলে আমরা সভাটা শুরু করতে পারবো এবং পরবর্তী আজকে অর্পণ করছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বগুড়া জেলা বিএনপির একটি গুরুত্বপূর্ণ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এখানে। আব্দুস সালাম সাহেব আমাদের মাঝে আর এক প্রিয় নেতা আছে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি।